চাষে লোকসান, পেঁয়াজের দামে হতাশ কৃষকেরা। আজ 27শে জুন 2025 রোজ শুক্রবার আমরা আছি উত্তরবঙ্গের বৃহত্তম পেঁয়াজ মার্কেট পাবনা সাথিয়া ধরের দেশি পেঁয়াজের পাইকারি হাট। শেষ মুহূর্তের হাট দর্শক, সকাল থেকেই ভরপুর আমদানি ছিল, এখনো কিন্তু বেচা কেনা চলছে পেঁয়াজ। তবে হাটে কিন্তু নানান জাতের পেঁয়াজ, নানান ক্যাটাগরির পেঁয়াজ কিন্তু আমদানি হয়ে থাকে। জাত এবং ক্যাটাগরি দেখেই কিন্তু বেচা কেনা চলে পেঁয়াজ। দর্শক, কোন জাতের পেঁয়াজ, কোন ক্যাটাগরির পেঁয়াজ কেমন দামে বেচা কেনা চলছে, চলুন জানিয়ে দেই ক্রেতা এবং বিক্রেতাদের সাথে কথা বলে। সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গেই থাকুন দর্শক। এবং কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আপনার এলাকাতে কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আর হ্যাঁ, প্রতিদিনকার বা তথ্য জানতে অবশ্যই আমাদের দৈনিক পাবনা ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ। ভাইজান, বেচা কেনা হইলো নাকি? বেচা কেনা হয়ে গেল।
হ্যাঁ ভাই, বেচা কেনা হইলো।
কত বিক্রি হলো?
1580।
1580। দেশি পেঁয়াজ ছিল, ভালো ক্যাটাগরির পেঁয়াজ।
দেশি পেঁয়াজ। হ্যাঁ ভালো, একবার ভালো পেঁয়াজ।
তারপরে তো একদম সস্তা না, পানির থেকে পানির মতো দাম, পানির থেকেও কম দাম।
পানির মতো দাম।
কত কম আছে?
দরদাম চলছে।
1500 দাম, 1500। হ্যাঁ না, কয় কেজি?
মাইবি নেবেন
10-20 টাকা দিলাম। 1500, 1550, 15.5।
না, একদম 16 না যাবেন না।
না, 15.5। হয় না,
আপনি আটা বেশি দেন।
কি দাম? দাও না।
হ্যাঁ
1500। 1700। হ্যাঁ,
দেশি পেঁয়াজ তো না, পাবনার পেঁয়াজ।
দেশে পেঁয়াজ আপনার
এটা কেমন দরদাম হচ্ছে?
লেই না, দামই কয় না।
দামই বলে না। আর দর্শক মাশাআল্লাহ, সুন্দর একটা ক্যাটাগরির পেঁয়াজ, বড় সাইজের পেঁয়াজ, 1600 1500 এরকম দরদাম হচ্ছে।
2000 টাকার পিস আজ 1600 দাম কয়। হ্যাঁ,
বড় একটা ক্যাটাগরির পেঁয়াজ, মোটামুটি ভালো একটা ক্যাটাগরির পেঁয়াজ। এই বাজার অবস্থা দেখে চাচ্ছেন কত এখন বা দিচ্ছেন কত হইলে?
1800 দাম চাইছি, 1600 1650 দাম কয়, পানির দামে দাম।
1800 চাইছেন, কিন্তু দরদাম হচ্ছে 14-15। একবারে পানির দামে দাম না, মাটি কাটা দামে পেঁয়াজ।
হ্যাঁ,
হাটে কয় মণ পেঁয়াজ আনছেন?
কত রে, 1.5 1.75 মন
1.75 মণ। বেচা কেনা হয় নাই, দরদাম চলছে।
দর দাম চলছে। কত রে মাপা লাগবে? কত
এ কত আর কয়, যত কথা কওয়া যায় তত কমে যায় দাম।
এটা তো দেশি পেঁয়াজ না, এটা কেমন দরদাম হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, 1500, 1550।
1500। একবারে কৃষক শেষ না?
কৃষক।
মরি গেছে
কৃষক শেষ, একবারে মাটি কাটা দামে পেঁয়াজ,
মাটি কাটলে বেশি টাকা পাওয়া যায়।
মাটি কাটলে বেশি টাকা পাওয়া যায়। আর দর্শক, পানির দামে কিন্তু পেঁয়াজ দিন দিন কমতে কমতে কিন্তু একদম তলানিতে পেঁয়াজের বাজার শেষ মুহূর্তের হাট। আচ্ছা যাই হোক, বাজার অবস্থা থেকে চাইলেন কত বা এখন দিচ্ছেন কত হইলে?
কথা কওয়া বাদ দাও, চাইলি পরে তো মারবি আছে 1700 চাই ব্যাপারে যাই দিতাম।
1700 চাইছেন, এখন 14-15 দরদাম হচ্ছে।
হ্যাঁ, একজন 1200 কইলো, একজন বললো।
1200 বলে, 1200 বলে। দর্শক, শেষ মুহূর্তের হাট, আমরা আছি পাবনার বৃহত্তম পেঁয়াজ মার্কেট সাথিয়া ধুলাউড়ি দেশি পেঁয়াজের পাইকারি হাট। ব্যবসা কিনা প্রায় শেষের দিক, ব্যবসায়িক ভাইরা কিন্তু তাদের ব্যস্ত সময় পার করছে, তারা বস্তা বাদাই করছে। ধুলাউড়ি হাটে আজকে ভালো মানের পেঁয়াজ অর্থাৎ তারপরে দেশি পেঁয়াজটা বিক্রি হয়েছে সর্বনিম্ন 1400 থেকে শুরু করে সর্বোচ্চ 17 এবং 17.5 পর্যন্ত কিন্তু কিছু মাথা রয়েছে। হাটে বিভিন্ন জাতের পেঁয়াজ, বিভিন্ন ক্যাটাগরির পেঁয়াজ কিন্তু আমদানি হয়ে থাকে। জাত এবং ক্যাটাগরি দেখে কিন্তু বেচা কেনা চলছে পেঁয়াজ। দর্শক, কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আপনার এলাকাতে কেমন দামে বিক্রি হলো পেঁয়াজ, কোন জাতের পেঁয়াজ, কোন ক্যাটাগরির পেঁয়াজ দর্শক কেমন দামে বিক্রি হলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আর হ্যাঁ, প্রতিদিনকার বা তথ্য জানতে অবশ্যই আমাদের দৈনিক পাবনা ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।